এই মানবতার একটা বোঝা এই ইসরায়েল কর্তৃক নৃশংসভাবে গণহত্যার প্রতিবাদে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব মনোজ বলবেন, অন্যান্য সংগ্রামী নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট তৌহিদি জনতা, সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন বিগত দিনগুলোতে এই এই ধরনের ইসরায়েল যে ধরনের কর্মকাণ্ড চালিয়েছে, এটা মানবতার চরম লঙ্ঘন তারা করেছে। আপনারা জানেন হিটলার দুই লক্ষ ইহুদিকে, ষাট লক্ষ ইহুদিকে হিটলার হত্যা করেছিল, আর দুই লক্ষ ইহুদিকে সে বাঁচিয়ে রেখেছিল। হিটলারকে জিজ্ঞাসা করা হয়েছিল, কেন দুই লক্ষ ইহুদিকে আপনি বাঁচিয়ে রাখলেন? সে বলেছিল, আগামী দিনের প্রজন্ম জানবে এই ইহুদিরা কতটা নরপিশাচ, সেই জন্যই তাদেরকে বাঁচিয়ে রাখা হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমরা এই বৈঠক থেকে, সমাবেশ থেকে জানাতে চাই, বিশ্ব বিবেক আজকে নাড়া দিতে হবে। বিশ্বের মোড়ল যারা, মানবতার ফেরিওয়ালা যারা, তাদেরকে আজকে সোচ্চার হতে হবে। আজকে বিশ্বের দুইশো কোটি মুসলিমকে আজকে একত্রিত হতে হবে। আজকে হক্কানি উলামায়ে কেরাম, আন্তর্জাতিক স্কলার যারা আছেন, তারা ফতোয়া দিয়েছে, আজকে গাজার পক্ষ হয়ে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করা আমাদের জন্য ফরজ। এই জন্য আসুন আমরা ইসরায়েলের সমস্ত পণ্যগুলোকে বয়কট করি। আজকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।